গত এগারো বছর যাবৎল না বাড়ানোর ফলে আমরা আজ দৃঢ়হীন যাপন করছি আমরা প্রত্যেক কর্মচারী ঋণ চর্চরিত আমাদেরকে ঋণ থেকে মুক্ত করতে হবে যুবপযোগী একটি বাস্তবায়ন করতে হবে আমাদেরকে আমাদেরকে অতি দ্রুত এক্সপ্রেস হবে আমাদের এই যুগমযোগী স্কেল বাস্তবায়ন না হলে আমাদের পক্ষে প্রজাতন্ত্রের এই দায়িত্ব বহন করা কঠিন হয়ে যাচ্ছে আমরা আজকে শান্তিপূর্ণভাবে সরকারকে এই মেসেজ দিতে চাই আমরা প্রজাতন্ত্রের কর্মচারী আমরা আমাদের দায়িত্ব সুচারু রূপে পালন করতে চাই আমাদেরকে সুন্দর ও রূপে আমাদের দায়িত্ব পালন করতে দিন সেজন্য আমাদের পেটে ভাত দিন আমাদের পালনে কাপড় দিন আমাদের আমাদের চিকিৎসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করুন আমাদের সকল বৃন্দ লক্ষ্য করে শুনবেন আমরা চাই দেশে একটি গণতান্ত্রিক অবস্থা ফিরে আসুক সেই গণতান্ত্রিক অবস্থার জন্য একটি নির্বাচন অতীব জরুরি আমরা চাই এই সরকার থাকার আমাদের দেবেন এবং থেকে আমরা হিসাবে নির্বাচনকে সহযোগিতা করব এবং আমাদের আমরা যারা এখানে বক্তব্য দেবো তাদেরকে বিনীতভাবে জানাবো নির্বাচন সংক্রান্ত বিষয়ে কেউ কোনো কথা বলবেন না দেশে গণতান্ত্রিক অবস্থার জন্য নির্বাচনের সকলের দরকার তাই এ ধরনের সরকারি বক্তব্য কেউ প্রদান করবেন না প্রিয় সহকারী বৃদ্ধ আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি এই আজকের এই অনুষ্ঠান আয়োজনে যারা সহযোগিতা করেছেন আর্থিকভাবে সহযোগিতা করেছেন যারা এই মহাযোগানি ছিলেন যারা শিলস্থার দায়িত্ব ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কিছু অবসরপ্রাপ্ত কর্মচারী নেতারা আছেন যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই প্রিয় সহকর্মী বৃন্দ আমরা আপনাদের কাছে বিনীত ভাবে অনুরোধ জানাই যাতে আমরা সরকারি কর্মচারী হিসাবে শৃঙ্খলার সাথে আজকের এই কর্মসূচিটি সমাপ্ত করতে পারি সেজন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন সকলে ব্যক্ত করছি আমি না অনেক সংগঠনের নেতৃবৃন্দ আছে বিভিন্ন জেলা উপজেলা বিভাগ থেকে নেতৃবৃন্দ আছে তারা তাদের বক্তব্য দেবেন আমাদের একটাই কথা বক্তব্যের একটাই সেটা হচ্ছে অনিষ্ট ভবনের মতে ভারতের পঁয়ত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ এবং সেটা অনেক দফা দামি আমাদের পনেরো ডিসেম্বরের মধ্যে যে যে বাস্তবায়ন করতে হবে

এই মুহূর্তে বাবি rameaux উদ্বোধন করার জন্য বক্তা পন্ডীয়া আসার জন্য সংকেতের অনুরোধ আছে যারা প্রতিকূলান শতবি সংগঠনের সংগ্রামী সভাপতি যারা প্রতিকূলান বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত বস্তিতে আমি মোহাম্মদ রফিকুল আলম সভাপতি সতেরো থেকে বিশতম সরকারি কর্মচারী সমিতি ও সমন্বয় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি পরিষদ ও পরিষদ সমন্বয়ের ভিন্ন সম্মেলনে সম্মানিত সভাপতি সম্মান সম্পাদক বিভাগ জেলা উপজেলা থেকে আগত প্রিন্ট ও মিডিয়া

বারোটি গেটে বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা ও এক লাখ চল্লিশ হাজার টাকায় নবম ডিসেম্বর জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে নবম করতে হবে দুই হাজার পনেরো সালে প্রেস ক্লের গেটে ঘরন স্কেল সিলেকশন সিলেকশন পুরোহন বেতনের জ্যেষ্ঠতা পুরবহল এবং সকল স্বাস্থ্য শাসিত প্রতিষ্ঠানের পাশাপাশি বিদ্যমান দেশ এটি হারে নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ অত্যাংশন দেশের এক টাকার সম পরিমাণ পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে কর্মরত কর্মচারীদের সকল পদে কর্মরতদের পদোন্নতির পাঁচ বছর পরপর উচ্চতর গ্রেডে প্রদান করতে হবে কর্মকর্তা কর্মচারীদের স্কেল ধাপে ধাপে উন্নতি হয় বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে আমি নাই মানসিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখতে হবে রাজস্ব স্থানান্তর তবে প্রকল্প চাকরি হতে স্ক্যান সিলেকশন গেট প্রদান করতে হবে অবকাশটাই আমা অমা বিষ তারিখ চব্বিশ তিন দুই হাজার আটের যুগে অর্থ মন্ত্রণালয় হইতে জারীকৃত বৈষম্যমূলক জারি আদেশ বাতিল করতে হবে বর্তমান বাজারের সাথে বিদ্যমান নির্ধারণ সামরিক আধাসামরিক বাহিনী এগারো থেকে বিশতমা কর্মচারীদেরকে কর্মচারীদের বেতন পদ্মীদের সংকল্পের লক্ষ্যে সচিবালয়ের নেই সরকারি আধা সরকারি দপ্তর অধিদপ্তর অধিদপ্তর স্বাস্থ্যসেবিত প্রতিষ্ঠানে এক এবং অভিন্ন বিধি চালু করতে হবে অন্ত্রের কর্মচারীদের মধ্যে বেতন পদ্ম সৃষ্টির লক্ষ্যে আজকে যে আমরা অঞ্চলের কর্মচারী দীর্ঘদিনের ন্যায়সংত অধিকার বারোটি গেট সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করে পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশের মাধ্যমে গ্যাজেট প্রদান করতে হবে প্রধান উপদেষ্টা মহোদয়কে আজকে এই সমাবেশ থেকে জোর দাবি চালাচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর মধ্যে দাবি বাস্তবায়ন করা হলে সংগঠনের পক্ষ থেকে সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে দাবি আদায়ের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ দাবি আদায় অক্ষ পরিষদ জিন্দাবাদ সত্তর থেকে বিশতমন সরকারি কর্মচারী জিন্দাবাদ এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি জনাব এম এ আপনাদের দৈজয় প্রদান করে দিবে কত দ্রুত আমাদের দাবি বাস্তবায়ন হবে সম্মানিত আমাদের সম্মানিত ইলেকট্রে মিডিয়া কাভারেজের জন্য আমাদের সিজন তিন লোকের আগে বক্তব্য দিতে হচ্ছে এ পর্যায়ে বক্তব্য রাখবেন মিডিয়ার কভারেজ জন্য বিসমিল্লাহ রহমান রহিম বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদ কর্তৃক আয়োজিত প্রজাতন্ত্রের আঠারো কর্মচারীর জন্য অনিষ্ট বারোটি গ্রেড সর্বনিম্ন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে প্রকাশের জন্য আজকের এই সমাবেশে আমরা গণতন্ত্র কর্মচারী আমরা আমরা দুই হাজার বিশ সালে আমাদের নবম পেস্ট সবার কথা আমরা যারা আজকে দুই হাজার পঁচিশ সালে নবম গেলেন জন্য মহাসভা বেঁচে গেছি বিগত সরকারের সময় আমরা আমাদের ন্যায্য অধিকার প্রজাতন্ত্রের কর্মচারীদের পেটের ক্ষুদা নিবারণের জন্য পরিবারের ভান পোষণের জন্য বৃদ্ধ বাবা মা সহ পরিবারের সকলের চিকিৎসার জন্য আমাদের বাড়ি জন্য আমাদের সন্তানদের পড়ালেখা করানোর জন্য আমরা সগর্ণ স্কেল 32000 টাকায় আনিষ্ট ফল 12টি গিরালে নবম পেইসকালে আন্দোলন করছি বিগত সরকার আমাদের আন্দোলন কর্মসূচী করতে দাও কথা আমাদের নেতৃত্ববৃন্দ সম্মান দেখাননি বিভিন্ন شورای আইন সংস্থা পুলিশ প্রশাসন দিয়ে আমাদের এনএসআই দিয়ে আমাদের নেতৃবৃন্দকে তুলে নেওয়া হয়েছে সম্মানের নেতৃবৃন্দ আমরা বিগত সরকারের সময় আমাদের দাবি কথা বলতে পারিনি বাইশ সালে এবং তেইশ সালে দুইটি মহাসমাবেশ দেখেও বিগত ব্রিটিশ সরকার আমাদের আন্দোলন কর্মসূচি সফল করতে দেননি সম্মানিত আমরা প্রত্যাশা করছি আমাদের বর্তমান সরকার বৈষম্যবিরোধী সরকার ডক্টর ইউনুস মহারা একাধারে আমাদের প্রধান উপদেষ্টা অন্যদিকে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় বিষয়ক সম্মানিত উপদেষ্টা উনি আমাদের পরিবারের অভিভাবক উনি শান্তিতে নবেন বিজয়ী উনি আমাদের শুনে দুঃখ দুর্ঘটনার কথা বিবেচনায়

আপনি অর্থ উপদেষ্টাকে বলতে চাই মাননীয় অর্থ উপদেষ্টা আপনি আমাদের কমিশন গঠনের পরে আপনার সহমনীয়তা ছিল আদালত কর্মচারীর জন্য আপনি কার কথায় কনভার্ট হয়ে এই আদালত গরিব দুঃখী কর্মচারীর কথা বলে গিয়ে আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আমাদের কর্মচারীর বেশ কেন্দ্রে বললেন যে এই সরকার কেন করে যাবে আপনি পরবর্তী সরকার এটা বাস্তবায়ন করবে আপনাকে বলতে চাই স্পষ্ট ভাবে আপনি বিগত দিনেও বলেছেন আপনি পেস কে না বাড়লে আপনি আগামী রবিবারই পদত্বকরণ করুন কতজন তৈরি তো আমরা আমাদের আপনারা বক্তব্য রাখবেন আপনারা প্রতিনিধিরা বক্তব্য রাখবেন আমাদেরwidetilde বক্তব্য রাখবেন সবার

সঞ্চালকের দায়িত্ব পালন করবেন আহমেদ মজুমদার জনাব সফর আপনারা আপনাদের কাছে লিখিত স্ক্রিপ্ট আছে তার বাইরে প্রয়োজন হলে আপনারা কোনো শিলি পূরণ করবেন না আমাদের কাছে আমরা বিবেচনা করে সেটা হবে আপনার যথার্থ আমাদের নির্ধারিত যে বক্তব্য আছে সেই বক্তব্য চালিয়ে দেবেন একমাত্র আমাদের কোন ধন্যবাদ সবাইকে বাইরে যারা

ভাই একবার দেখছি কেন ডিস্টার্ব এগুলা এই মুহূর্তে